Alamgir Tech Media চ্যানেলে সবাইকে স্বাগত। আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষকবৃন্দ, অনারেবল ভিউয়ার্স, আজকের ভিডিওতে থাকছে প্রতিস্থাপনকৃত শিক্ষককে কিভাবে আপনার বিদ্যালয়ে যোগদান করাবেন। তো প্রতিস্থাপন সাপেক্ষে যারা বদলি হয়েছেন আপনারা কিভাবে যোগদান করবেন এবং কিভাবে যোগদান করানো হবে আপনাদেরকে, সেই পদ্ধতিটা নিয়েই আজকের ভিডিওটি সাজানো হয়েছে। আশা করছি ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। তো সেই জন্য প্রথমে আমাকে একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। তো আমি আমার এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। গুগল ক্রোম ব্রাউজারের এই যে সার্চ বার রয়েছে, এই সার্চ বারে আপনি লিখবেন I P E M I S dot D P dot gov dot B D লিখে এন্টার বাটনে ক্লিক করে দিবেন। এই লিঙ্কটি আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সেখানে ক্লিক করে প্রবেশ করতে পারবেন। যদি আপনার এখানে ইংরেজি করা থাকে তাহলে আপনি এখান থেকে বাংলা করে নেবেন। আমার এটা যেহেতু অলরেডি বাংলা রয়েছে তাই আমার এটা এখান থেকে আর বাংলা করার প্রয়োজন মনে করছি না। তাই এখানে সাইন ইন অপশন রয়েছে, আপনি এবার এই সাইন ইন অপশনে ক্লিক করে দিবেন। সাইন ইন অপশনে ক্লিক করে দিলে যেহেতু আপনাকে যোগদান করানো হবে, তাই আপনি যে বিদ্যালয়ে বদলি হয়ে গিয়েছেন সেই বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহোদয়ের কাছে গিয়ে তা তার আইডি পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করবে, প্রবেশ করে দেন আপনাকে যোগদান করাবে। আর যদি আপনি ওই বিদ্যালয়ের প্রধান শিক্ষকের আইডি পাসওয়ার্ড পেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি এখানে আইডি পাসওয়ার্ড দিয়ে দিবেন, দিয়ে দেন আপনি এই যে সাইন ইন অপশন রয়েছে এখানে ক্লিক করে দিবেন। তো আমি প্রধান শিক্ষকের মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে এই যে সাইন ইন অপশন রয়েছে এই সাইন ইনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দিয়ে দেওয়ার পর এখন আমাকে এই ড্যাশবোর্ডে, তো এই ড্যাশবোর্ডে আসার পর এখন আমার কাজ হচ্ছে ওই শিক্ষককে এই বিদ্যালয়ে যোগদান করানো। সেই হিসাবে আমি এখন এই যে ড্যাশবোর্ড রয়েছে, এই ড্যাশবোর্ডে দেখেন এখানে অনেকগুলো অপশন রয়েছে এবং এই অপশনগুলোর মধ্যে রয়েছে দেখেন একটা অপশন যোগদানের জন্য অপেক্ষারত, এই অপশনটি রয়েছে। তো এই অপশনটিতে একটি ক্লিক করে দিব। এই অপশনটিতে ক্লিক করে দিয়ে দেওয়ার পর দেখেন এখানে বিদ্যালয়ে যোগদানের তালিকা দেখুন, এই অপশনটি চলে আসবে। এখন এই অপশনটিতে একটি ক্লিক করে দিব। এই অপশনটিতে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এবার দেখেন সেশনের বছর দেওয়া আছে এখানে, সেশনের বছর এখান থেকে দুই হাজার চব্বিশ এটা নির্বাচন করে দিব। নির্বাচন করে দিয়ে দেওয়ার পর এবার সেশনের নাম এখান থেকে নির্বাচন করতে হবে। সেশনের নাম হচ্ছে অন্ত উপজেলা বা থানা শিক্ষক বদলি, এটা নির্বাচন করে দেব। এটা নির্বাচন করে দিয়ে দেওয়ার পর এখানে দেখেন বিভাগ, জেলা, উপজেলা, ক্লাস্টার, ইউনিয়ন যা আছে সব কিছু ঠিক থাকবে এবং এখানে আপনাকে তারিখটার কিছুই লিখতে হবে না। দেন এখন আপনার কাজ হচ্ছে শুধু এই ফিল্টার করুন অপশনটি, এই ফিল্টার করুন অপশনটিতে একটি ক্লিক করে দিবেন। আমি ফিল্টার করুন অপশনটিতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দিয়ে দেওয়ার পর এখন দেখেন শিক্ষকের তথ্য কিন্তু এখানে চলে আসছে, ঠিক আছে। এখানে যদি একাধিক শিক্ষক বদলি হয়ে এই বিদ্যালয়ে আসতো তাহলে কিন্তু এখানে একাধিক শিক্ষক দেখাতো। এখানে যেহেতু একজন আসছে, এই যে একটা এন্ট্রির মধ্যে এক থেকে এক পর্যন্ত দেখাচ্ছে, ঠিক আছে। এই যে দেখেন আমার এই শিক্ষক এই বিদ্যালয়ে যোগদান করবেন এবং যোগদান করানোর জন্য এখন আমাকে কি করতে হবে, এখন আমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে দেখেন এখানে আদেশপ্রাপ্ত লেখা রয়েছে এবং যোগদান করান, এই দুইটা অপশন এখানে রয়েছে। এখন আমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যোগদান করান অপশনটি রয়েছে। এবার এই যোগদান করান অপশনটিতে একটি ক্লিক করে দিব। যোগদান করান অপশনটি ক্লিক করে দিয়ে দেওয়ার পর এবার দেখেন এখানে স্মারক নম্বর কিন্তু অটোমেটিক চলে আসছে এবং স্মারকের তারিখও কিন্তু অটোমেটিক চলে আসছে। এবার শুধু যোগদানের তারিখটা এখানে আমাকে দিয়ে দিতে হবে। আমি এখানে ক্যালেন্ডার থেকেও দিতে পারবো এবং আমি এখানে সরাসরি লিখেও দিতে পারবো। তো আমি এখানে সরাসরি লিখে দিলাম। লিখে দেওয়ার পর এখানে আপনার আর কোনো কাজ নেই, এখানে শুধু খালি কাজ হচ্ছে এই যে সম্পূর্ণ করুন অপশনটি রয়েছে। এবার এই সম্পূর্ণ করুন অপশনে ক্লিক করে দিলেই এই শিক্ষক যে বিদ্যালয়ে যোগদান হতে আসছেন, যোগদান হয়ে আসছেন সেই বিদ্যালয়ে যোগদান হয়ে যাবেন। তো এখন আমি সম্পূর্ণকরণ অপশনে ক্লিক করে দিলাম। সম্পূর্ণকরণ অপশনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর যোগদানটা কমপ্লিট হয়ে যাবে। দেখেন, অভিনন্দন, যোগদান সফল হয়েছে। তো এই শিক্ষক যোগদান সম্পূর্ণ হয়েছে। এবার বিদ্যালয়ে যোগদান, এই যে বিদ্যালয়ে যোগদান, এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দিলেই বিদ্যালয়ে যোগদান হয়ে গেছে। এখন যদি আরো শিক্ষক থাকতো তাহলে আপনি এখান এখান থেকে আরো শিক্ষককে যোগদান করাতে পারতেন। যেহেতু আর কোনো শিক্ষক নেই তাই আমরা এখান থেকে আর কাউকে যোগদান করানো যাচ্ছে না। তো এখন এই শিক্ষক এই বিদ্যালয়ে যোগদান হয়েছে কিনা, অর্থাৎ বর্তমানে যে বিদ্যালয়ে যোগদান হয়ে আসছেন সেই বিদ্যালয়ে যোগদান হয়েছে কিনা সেটা আপনি কিভাবে দেখবেন? তো সেটা দেখার জন্য আপনাকে দেখতে হবে এখানে একটি অপশন আছে শিক্ষক ব্যবস্থাপনা। এই যে দেখেন শিক্ষক ব্যবস্থাপনা। এবার এই শিক্ষক ব্যবস্থাপনাতে একটি ক্লিক করবেন। শিক্ষকের তালিকা রয়েছে এখানে, শিক্ষকের তালিকাতে একটি ক্লিক করবেন। শিক্ষকের তালিকাতে ক্লিক করার পর এখন যে শিক্ষককে আমরা যোগদান করালাম, এখন দেখেন এই শিক্ষক এই বিদ্যালয়ে রয়েছে কিনা। এই যে প্রধান শিক্ষক যিনি, তার নাম এখানে দেখতে পাবেন। এই যে দেখুন এই বিদ্যালয়ে কিন্তু এই শিক্ষককে দেখা যাচ্ছে এবং এই শিক্ষক এই বিদ্যালয়ে যোগদান করেছেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। সকল কাজ শেষ হয়ে যাওয়ার পর অবশ্যই অবশ্যই এখান থেকে লগ আউট হয়ে বের হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।